মা, দেখো না, আমাদের পুকুরে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। কালকে যে পচা লিচুগুলি ফেলে দিয়েছিলাম, সেই পচা লিচু থেকে এত বড় একটা লিচুর গাছ হয়েছে।
মিনা, আমি জাদুর লিচু গাছ। তোমার ফেলে দেওয়া পচা লিচু থেকেই এত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে। মিনা, আমি বাজারে যাচ্ছি মা, ঘরে যে বাজার শেষ হয়ে গেছে। আমি বাজার থেকে আসার সময় তোর জন্য চকলেট নিয়ে আসব। তুই কিন্তু কোথাও যাবি না।
মা, তুমি বাজারে যাচ্ছ আর আমাকে একা বাড়িতে রেখে যাচ্ছ। আমার একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। মা, তুমি আমাকেও তোমার সাথে নিয়ে যাও না। তুমি বাজার করবে আর আমি তোমার সাথে ঘুরে ঘুরে বাজারটা দেখব।
না রে মা, বাজারে ঘুরে ঘুরে দেখার মতো কিছু নেই। আমি তো তোকে বললাম আমি আসার সময় তোর জন্য খাবার কিনে নিয়ে আসব, তুই বাড়িতেই থাক। আমি হেঁটে হেঁটে সেই বাজারে যাব, তোর অনেক কষ্ট হবে।
না মা, আমার কষ্ট হবে না, আমি তোমার সাথে যেতে পারবো। তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও, আমি শুধু একটা চকলেটই খাবো।
আচ্ছা ঠিক আছে চল, তোর কষ্ট না হলেই হলো। আমার কাছে বাড়তি কোনো টাকা নেই, তুই কিন্তু আমার কাছে কিছু খেতে চাইতে পারবি না। আমি কিন্তু তোকে কিছু কিনে দিতে পারবো না। এবার চল, অনেক দেরি হয়ে গেল। এরপর মিনা ও তার মা বাজারে চলে যায়। মিনার মা যখন বাজার করছিল তখন মিনা বাঘ মামার দোকানে থাকা লিচুর দিকে তাকিয়েছিল।
মা, ও মা, দেখো ওই যে বাঘ মামার দোকানে কত লিচু আছে। আমাকে এখান থেকে তুমি লিচু কিনে দাও না মা। আমার না লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে। লিচুগুলি দেখতে কি সুন্দর টসটসে।
হ্যাঁ রে মা, লিচুগুলি দেখতে অনেক সুন্দর, কি বড় বড় টসটসা। কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই রে মা। তোকে আমি কি করে এতগুলি লিচু কিনে দিব রে মা বল?
মা, দেখো ওই লিচুগুলি থেকে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমি আর তোমার কাছে অন্য কোনো কিছু খেতে চাইবো না মা, তুমি আমাকে লিচুগুলি কিনে দাও না।
মিনা, আমি জানতাম তুই বাজারে এসে কিছু না কিছু খাওয়ার বাহানা করবি, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই। আচ্ছা চল, বাঘ মামা যদি বাকিতে কিছু লিচু দেয় তাহলেই নিব, না হলে অন্যদিন। মা। বাঘ মামা, আপনার দোকানের লিচুগুলি তো দেখতে অনেক সুন্দর। তা বাঘ মামা, আপনি লিচু কত করে বিক্রি করছেন?
আমার দোকানের লিচুগুলি একশো পিস মাত্র পাঁচশো টাকা শেফা। তুই যদি নেস তাহলে পঞ্চাশ টাকা কম দিস.
না গো বাঘ মামা, আমি একশো লিচু নিব না। আপনি বরং আমাকে বিশ থেকে পঁচিশটা লিচু দিন। আমি তিন চার দিন পরে এসে আপনার টাকা দিয়ে যাব। আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি বাজার করে সব টাকা শেষ হয়ে গেছে। মেয়েটা যে লিচু খাওয়ার বাহানা ধরেছে, না করেছি তাও শুনছে না। তবে আপনি নিশ্চিন্ত থাকুন, আমি দুই তিন দিন পরে এসে আপনার টাকা দিয়ে যাব মামা।
না না শেফা, আমি তোকে বাকিতে লিচু দিতে পারবো না। আর আমি একশো পিসের নিচে লিচু বিক্রি করি না। এখান থেকে যা তো শেফা, অযথা তর্ক বাড়াস না।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, আমি কেন আপনার সাথে তর্কে জড়াবো? আপনার জিনিস আপনি দিতে না চাইলে তো আমি জোর করে নিতে পারবো না। আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের অনেক উপকার করেছে, আর আপনারা এখন আমার কত অবহেলা করছেন। আচ্ছা যাই হোক, আমি আর কখনো আসবো না আপনাদের কাছে বাকিতে জিনিস নিতে। আমার কাছে যখন টাকা হবে তখনই আমি আমার মেয়েটাকে লিচু কিনে খাওয়াবো।
ও মা, তোমার রান্না করতে আর কতক্ষণ লাগবে? আমার যে খিদের জ্বালায় পেটটা চোচো করছে।
এই তো রে মা, হয়ে যাবে। তুই এখানে বস, আমি রান্না হলেই তোকে খাবার দিচ্ছি।
ও, তোমার রান্না হতে এখনো দেরি হবে? আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি বান্টির সাথে একটু খেলা করে আসি, ততক্ষণে তোমার রান্না হয়ে যাবে। তোমার রান্না হয়ে গেলে আমি এসে মজা করে খাবার খাবো।
তুই না এখনই বললি খিদের জ্বালায় তোর পেটে চোচো দৌড়াচ্ছে? এখন যেতে হবে না, খাবার খাওয়ার পরে তারপর খেলতে যাস মা।
না মা, তুমি চিন্তা করো না, আমি দেরি করব না, এক্ষুনি খেলা করে চলে আসব। ততক্ষণে তোমার রান্না করা হয়ে যাবে।
আমি জানি রে মা, আমি তোকে লিচু কিনে দিতে পারি না বলে তোর মন খারাপ। তুই চিন্তা করিস না মা, আমার কাছে যখন টাকা হবে তখন আমি তোকে অনেকগুলি লিচু কিনে দিব।
আচ্ছা যা, তাড়াতাড়ি চলে আসিস। আমি খাবার রান্না করে তোর জন্য অপেক্ষা করব। তাড়াতাড়ি চলে আসবি মিনা, না খেয়ে খেলা করলে অসুস্থ হয়ে পড়বি।
বান্টি, চল না আমরা মাঠে গিয়ে খেলা করে আসি। না রে মিনা, আমি তোর সাথে খেলা করতে যেতে পারবো না। আমার মা আমাদের বাড়ির পেছনে লিচু বাগানে লিচু পাড়ছে। আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি আমাদের গাছ থেকে লিচু পেড়ে মজা করে লিচু খাবো। ও, তোরা লিচু খাবি? আমারও না লিচু খেতে ভীষণ ইচ্ছে করে। আজ মায়ের সাথে বাজারে গিয়েছিলাম, মাকে বলেছিলাম লিচু কিনে দিতে, কিন্তু মার কাছে টাকা ছিল না, তাই মা আমাকে লিচু কিনে দিতে পারেনি। ও, তুই লিচু খাবি? আচ্ছা ঠিক আছে মিনা, তুই আমার সাথে চল। আমি আমার মাকে বলবো তোকে লিচু দেওয়ার জন্য। তখন তুই আর আমি মিলে অনেক মজা করে লিচু খাবো। চল চল, আমরা লিচু বাগানের ওখানে যাই। মা, ও মা, তোমার তো দেখি লিচু পাড়া হয়ে গেছে। মা দেখো, আমার সাথে আমি মিনাকেও নিয়ে এসেছি। মিনার না লিচু খেতে ভীষণ ইচ্ছে করে। মিনার মায়ের কাছে টাকা নেই বলে মিনার মা ওকে লিচু কিনে দিতে পারে না। মা, তুমি মিনাকে কয়েকটা লিচু খেতে দাও না।
আরে বান্টি, আমি তোকে একা আসতে বলেছি, তুই এই ছোট লোক মিনাকে নিয়ে কেন এসেছিস? লিচুর যেই দাম, আমি এই মিনাকে লিচু কি করে দেই তুই বল?
মা, ও মা, তুমি এভাবে কথা বলছো কেন? মিনার মা গরিব হতে পারে, কিন্তু মিনা ও মিনার মা অনেক ভালো। আমি যখন মিনাদের বাড়িতে যাই তখন মিনার মা আমাকে অনেক কিছু খেতে দেয়। দাও না মা, একটা লিচুই দাও মিনাকে খেতে।
আরে হ্যাঁ, সেটাই তো বলছি, ওরা যদি গরিব হয় তাহলে এত দামি ফল ওদের কেন খেতে হবে? ওরা কম দামি ফল খেলেই তো হয়।
কাকিমা, আমার মায়ের কাছে যে অত টাকা নেই, তাই আমার মা আমাকে বাজার থেকে লিচু কিনে দিতে পারেনি। থাক, আমার লিচু লাগবে না।
আরে আমার আবার দয়ার শরীর, আমি আবার কাউকে না করতে পারি না। আচ্ছা ঠিক আছে, এই যে আমার সামনে ঝুড়িতে লিচুগুলি আছে, এই ঝুড়ির লিচুগুলি তুই নিয়ে যা। এই লিচুগুলি নিয়ে তোরা মা ও মেয়ে পেট পুড়ে খাবি।
তুমি সত্যি বলছো কাকিমা? <laughs> আমি তাহলে এই লিচুগুলি নিয়ে বাড়ি চলে যাই। মা দেখলে খুব খুশি হবে।
আরে মিনা, তোর এখন আসার সময় হলো? আমি সেই কখন থেকে খাবার রান্না করে তোর জন্য অপেক্ষা করছি, আর এগুলি তুই সাথে করে কি নিয়ে এসেছিস?
ও মা, এগুলি লিচু। আজ বান্টিদের গাছ থেকে লিচু পাড়ছিল। আমি বান্টির সাথে ওদের লিচু বাগানে গিয়েছিলাম, তখন বান্টির মা বাঘিনী কাকিমা এই লিচুগুলি আমাকে দিয়েছে। এই লিচুগুলি এখন তুমি আর আমি খাবো মা।
মিনা, আমি তো তোকে বলেছি আমার কাছে যখন টাকা হবে তখন তোকে আমি লিচু কিনে দিব। মা, এই লিচুগুলি তো পচে গেছে, এই লিচুগুলি তুই এক্ষুনি ফেলে দিয়ে আয়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। এই লিচুগুলি দেখতে জানি কেমন, কোনো সুগন্ধই নেই। আমি এই লিচুগুলি এক্ষুনি ফেলে দিচ্ছি। মা দেখো, পুকুরে কত বড় একটা লিচুর গাছ হয়েছে। কালকে যে পচা লিচুগুলি পুকুরে ফেলে দিয়েছিলাম, সেই পচা লিচু থেকে এত বড় একটা লিচুর গাছ হয়েছে।
মিনা, আমি জাদুর লিচু গাছ, তোমরা মা ও মেয়ে অনেক ভালো। এখন থেকে তোমরা এ গাছের লিচু ইচ্ছে মতো খেতে পারবে ও বাজারে নিয়ে বিক্রি করতে পারবে। এ গাছের লিচু কখনোই শেষ হবে না। জাদুর লিচু, লিচু তো দেখি কথাও বলে। আল্লাহ এতদিনে আমাদের উপর রহমত করেছে। আজ থেকে আমার মেয়েটা মন ভরে লিচু খেতে পারবে।
হ্যাঁ মা, দেখো এই জাদুর লিচুটা কত সুন্দর, আমার সাথে কথাও বলছে। ভালোই হয়েছে, আমার কথা বলার মতো একটা বন্ধুও হয়েছে। আর এখন থেকে আমরা এই লিচুগুলি খেতে পারবো। আর লিচু বাজারে বিক্রি করলে আমাদের কষ্টও দূর হয়ে যাবে।